আন্তর্জাতিক যোগা দিবস পালন। আজ 21শে জুন আন্তর্জাতিক যোগা দিবস। এই উপলক্ষে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ স্বেচ্ছাসেবী ও ক্লাব কর্তৃপক্ষের উদ্যোগে দিনটি যথাযথভাবে পালনের খবর পাওয়া গেছে। জেলার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় সিউড়ি কালীগতি স্মৃতি নারী শিক্ষা নিকেতনের পক্ষ থেকে বিদ্যালয়ের পাঠরত পড়ুয়াদের নিয়ে দিনটি উদযাপন করা হয়। এখানে অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বীরভূম জেলা জজ আরতি শর্মা রায়, বীরভূম জেলার আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব সুপর্ণা রায়, স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা জামিলা বুলন্দ আক্তার সহ অন্যান্য শিক্ষিকাগণ এবং পার্শ্ব আইনি সহায়ক মোহাম্মদ রফিক প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আন্তর্জাতিক যোগা দিবসের তাৎপর্য তুলে ধরেন উপস্থিত অতিথিগণ। যোগার উপকারিতা সম্পর্কে বিভিন্ন দিক তুলে ধরেন বক্তব্যের মাধ্যমে। দৈনন্দিন জীবনে যোগার যে গুরুত্ব কতখানি তা বিভিন্ন উপমার মাধ্যমে আলোকপাত করেন। স্থানীয় বিদ্যার্থীদের দিয়ে বিভিন্ন যোগাসনগুলি দেখানো হয়। অনুরূপ এদিন বিকালে যোগা দিবস উদযাপন করা হয় সিউড়ি সংশোধনাগারে। এখানে উপস্থিত ছিলেন জেলা জজ আরতি শর্মা রায়, বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব ও জজ সুপর্ণা রায়, সিউড়ি সংশোধনাগারের সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ গোলাম মোস্তাফা, পার্শ্ব আইনি সহায়ক মোহাম্মদ রফিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকে আন্তর্জাতিক যোগাসন পালন সম্পর্কে এক সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ দেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব ও জজ সুপর্ণা রায়।
আমি সুপর্ণা রায়, আমি ডিএলএসএ অর্থাৎ ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সচিব, সেক্রেটারি। আজকে আমরা ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেট করার জন্য কালীগতি স্মৃতি নারী শিক্ষা নিকেতন সিউড়িতে এসেছি এবং আজকে আমরা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজনের সান্নিধ্যে এসে আজকে আমরা খুব ভালোভাবে এখানে সেলিব্রেট করেছি ইন্টারন্যাশনাল যোগা ডে। আজকে আমাদের এই পুরো প্রোগ্রামটা আমাদের ডিস্ট্রিক্ট জাজ আরতি শর্মা রায়ের তত্ত্বাবধানে এখানে আয়োজন করা হয়েছিল এবং এখানে প্রিন্সিপাল মহাশয়াও আমাদের যথেষ্ট কোঅপারেট করেছেন, যার জন্য আমাদের এত সুন্দর করে আমরা এখানে প্রোগ্রাম সেলিব্রেট করতে পারলাম। এখানে যে স্টুডেন্টসরা আছে তারা এত সুন্দরভাবে আমাদের যোগব্যায়াম দেখিয়েছেন, তাতে আমরা আপ্লুত হয়েছি এবং এত সুন্দর করে এই স্কুল প্রাঙ্গণে এত বিশিষ্ট গুণীজনদের সান্নিধ্যে আসার পরে এখানে ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেট করতে পারায় আমরা যথেষ্ট গর্বিত বোধ করছি এবং আমরা এখান থেকে একটাই বার্তা দিতে চাই যে যোগা প্রত্যেক মানুষের করা উচিত। সেটাতে শুধুমাত্র দৈহিক সচেতনতার জন্য নয়, মানসিক বৃদ্ধি এবং সার্বিক পরিপূর্ণতার জন্যই আমাদের যোগব্যায়াম করা উচিত।